আর আমাদের চায়না প্লেইন ডিজাইনের মধ্যে চায়না কটন স্টিচ ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর একটা পেন্টের কালেকশন। এটা অনেকগুলো কালার আছে, একদম হচ্ছে ছেচল্লিশ কোমর পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন। অনেক বড় এটা, স্টিচ করে, অনেক স্টিচ করে, আর খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল, খুবই হচ্ছে আরামদায়ক একটা ম্যাটেরিয়াল হবে। আর এটার কিন্তু প্রচুর প্রচুর কালার আছে আমাদের কাছে। হালকা কালারও নিতে পারেন, গাঢ় কালারও নিতে পারেন। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, লাইট হচ্ছে পার্পল কালার, এটা লাইট পিঙ্ক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটাই স্কিন কালার, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার, এটা অরেঞ্জ কালার, এটা রেড কালার, এটা হচ্ছে ডার্ক পার্পল কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে হালকা কমলা টাইপের কালার। তো যা যেটা লাগবে ইনবক্স করে দিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।